আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, অনেকদিন বৃষ্টির পরে আজকে রোদ্রে দেখা মিলল, তাই আর দেরি না করে ছুটে পড়লাম প্রকৃতির খোঁজে, আমি আর আমার চাচাতো ভাই। তো আজকে যাব মুকসুদপুর উপজেলার বহুগ্রাম গ্রামে। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন আর উপভোগ করুন গ্রামের অপরূপ সৌন্দর্য। ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন চলে আসছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার বহুগ্রাম গ্রামে। ঢুকতেই এত সুন্দর একটা পরিবেশ, দেখেই মনটা ভালো হয়ে গেল। চারিদিকে থই থই পানি, আর পানির উপরে রোদের ঝিকিমিকি, এই যেন এক রূপকথা রাজ্য। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন, সামনে আরো চমক থাকছে। বন্ধুরা, আমরা এখন সেই কাঙ্ক্ষিত গ্রামে চলে এসেছি। এই গ্রামের নামই হলো বহুগ্রাম। এখানে আসলে মাটির যে একটা ঘ্রাণ, গ্রামীণ যে একটা ঘ্রাণ, সেই ঘ্রাণটাই এখানে আসলে উপলব্ধি করতে পারবেন। দেখুন, এর আগে আমি একবার এসেছিলাম, তখন আমরা অনেকগুলো বন্ধু বান্ধব মিলে এসেছিলাম, কিন্তু সময়ের কারণে, ব্যস্ততার কারণে অনেকেই আজকে আসতে পারেনি। আজকে আমার সাথে এসেছে আমার চাচাতো ভাই আজিম, ওর সাথেই আজকে এখানে আসা। তো আজকে আমরা খুব আগেই চলে এসেছি, যার কারণে এখন তেমন কোনো মাছ ধরার নৌকা দেখতে পাচ্ছি না। এখানে বেশিরভাগ লোকজনই জীবিকা নির্বাহ করে এই মৎস্য শিকারের মাধ্যমে, যারা এই সূর্য ডোবার পরেই বের হবে এখানে।
কি পরিমাণ বাতাস! প্রচন্ড রোদের তাপের কারণে এখানে আর থাকা সম্ভব হলো না। তো আমরা সামনে দেখে যাচ্ছি, সামনে আরো সুন্দর প্লেস আছে। আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন এই গ্রামের সৌন্দর্য। কাছ থেকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনাদের ভালো লাগবে। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা, আমরা এখন যে বাজারটি পার হচ্ছি এই গ্রামের এটাই মূলত বাজার। আর এই গ্রামের এই বাজারের নামই হলো বহুগ্রাম বাজার। আমরা সেই বহুগ্রাম বাজারটি এখন অতিক্রম করছি। আর এরপরে আমরা যাচ্ছি রাজপথের দিকে, আমাদের সাথেই থাকুন। আমরা যে বাজারটি এই মুহূর্তে অতিক্রম করছি এই বাজারের নাম বলনারায়ণ। এই অত্র এলাকার লোকজন সবাই এখানেই বাজার করে থাকেন। বহু গ্রামের তুলনায় এই বাজারটি তুলনামূলকভাবে একটু বড়। আমরা এখন যাচ্ছি রাজপথের উদ্দেশ্যে। তো আমরা রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ নজর পড়লো এখানে মধু সংগ্রহ করা হচ্ছে। আমরা গিয়ে দেখি যে এখন কোন ফুলের মধু এরা সংগ্রহ করছে আর কিভাবে করছে। আমরা বাইক থেকে নেমে সেই খামারের দিকে যাচ্ছি, গিয়ে ওনাদের সাথে আলাপ করে দেখি যে কিভাবে ওনারা প্রসেসিং করছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে বিশাল জায়গা জুড়ে এভাবেই ওনারা মধু চাষ করে থাকে। আচ্ছা ভাই, আপনাদের ঠিকানা হলো কোথায়?
সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা।
সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা। তো এর ভিতরে কিভাবে আপনারা প্রসেসিং করে আমাদের কি একটু দেখানো যাবে?
এখন তো মূলত হচ্ছে বর্ষার মৌসুম, এখন
জি ভাই,
এখন হচ্ছে আপনার বর্ষার মৌসুম, এ সময় এখন তো মধু হয় না, এখন মূলত হচ্ছে বর্ষা মৌসুমে আপনার প্রজননের সময়।
এটার ভিতরে যে রানী মৌমাছি যেটা থাকে, এটা কি আছে আপনাদের কাছে?
মানে জি হ্যাঁ, এটা প্রতিটা বক্সে একটা করে রানী দেখাতে হবে, মানে বক্স দিয়ে।
আমাদেরকে একটু দেখানো যাবে? খোলা যাবে না?
হ্যাঁ, খোলা যাবে অবশ্যই।
একটু দেখি। আমরা আসছি অনেক দূর থেকে, হঠাৎ চোখে বাজলো।
আচ্ছা ঠিক আছে।
আর এই যে এগুলো হলো যে মৌমাছির খাবার তৈরি করছেন আপনারা।
এই যে ওই, হ্যাঁ ওই চিনি সিরাপ করে ওদের খাওয়াতে হচ্ছে এখন।
হ্যাঁ, তো বন্ধুরা, আমরা এখন আপনাদের দেখাবো যে রানী মৌমাছি, যে প্রতিটা চাকে একটা করে রানী মৌমাছি থাকে,
এটাই না, এখানে না, এখানে
সেই রানী মৌমাছিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। কামড় দেবে নাকি আবার? আচ্ছা, সেফটির ব্যাপার আছে, আমি এটা একটু পরে নেই ভাই একটু। আমরা ক্যামেরাটা একটু সামনের দিকে আনি, যাতে দেখি। বন্ধুরা, এই হলো আপনার মধুর যে সেট আপ, বক্সের ভিতর থাকে, বাইরে থেকে যেটা দেখা যায় না। আচ্ছা ভাই, এর মধ্যে রানী যে মৌমাছি বলা হয়, সেই মৌমাছি কোনটা?
ভিতরেই আছে আর কি, প্রতিটা বক্সে একটা করে রানী মৌমাছি আছে। সাধারণত যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার কর্মী মৌমাছি।
সে না,
হ্যাঁ হ্যাঁ
রানী মৌমাছিটা একটু বড় হয়ে থাকে।
হ্যাঁ, সাধারণত এদের থেকে এই তো দেখেন, একটু ব্যাক সাইডে আসেন যেহেতু লাইটের। হ্যাঁ, এই দেখেন রানীটা।
বন্ধুরা, আপনারা লক্ষ্য করতে পারছেন কিনা, এই যে বড় যেটা, এটাই কিন্তু রানী মৌমাছি। প্রত্যেকটা বক্সে একটা করে রানী মৌমাছি আছে, যারা এই কর্মীগুলোকে নেতৃত্ব দিয়ে থাকে। অনেক ধন্যবাদ ভাই, আপনাকে অনেক কষ্ট দিলাম।
হ্যাঁ, জি, সাতক্ষীরা জেলার সাথে।
আপনাদের বাড়ি সাতক্ষীরা, আমাদের বাড়ি টেকহাট। ইনশাআল্লাহ যখন সময় পাবেন কোনো একদিন দেখা হবে।
আচ্ছা।
অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। তো এতক্ষণ আপনাদের ঘুরিয়ে দেখালাম যে কিভাবে এই বক্সে করে মধু সংগ্রহ করে। এখন যেহেতু অফ সিজন, যার কারণে এগুলো এইভাবে ঢেকে রাখা হচ্ছে। তো আমরা এখন আর তাদের বিরক্ত করব না, আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে চলে যাব এখন। বন্ধুরা, আমরা এখন যে বাজারটি পার হয়েছি, এই বাজারটির নাম হলো মাঝিগাতি বাজার। এটাও মুকসুদপুর উপজেলায়, তাই না? এটাও মুকসুদপুর উপজেলায়, আর এটা জেলা হলো গোপালগঞ্জ। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি চৌরাঙ্গি বাজার, যার বামে যায় ঠান্ডার পর আর সরি, আমরা এই বামে যাব, বামে যায় রাজপাট আর এদিকে সম্ভবত সাতপাড় যায়। আমরা এখন সেই রাজপথের উদ্দেশ্যে যাচ্ছি। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি রাজপথের উদ্দেশ্যে। আমরা এখন আছি চৌরাঙ্গি বাজারে। আমরা যে বাজারটি পার হলাম সেই বাজারের নাম হলো চৌরাঙ্গি বাজার। সম্ভবত আজকে এখানে হাটবার। বন্ধুরা, আমরা এখন যে বাজারটিতে প্রবেশ করলাম এটির নামই রাজপাট। রাজপাট আর চৌরাঙ্গি দুটি পাশাপাশি, মাঝে শুধু একটা সেতু। আমরা এই রাজপথ অতিক্রম করে আমরা সামনের দিকে যাচ্ছি, দেখি আরো সুন্দর কিছু আপনাদের দেখাতে পারি কিনা। রাস্তার দুটোই যেন বাড়ি, রাস্তার দুপাশে সরকারি বাড়ি, আর দুপাশে গাছ সব মিলিয়ে কি যেন হয়, মনটা যেন একদম জুড়িয়ে গেল। না আসলে বুঝতে পারবেন না বন্ধুরা যে কতটা নৈসর্গিক সৌন্দর্য এই গ্রামে। দেখেন স্কুল যাচ্ছে, তখনই এই রাস্তার যে সৌন্দর্য সেটাই আমরা এখন আছি গোপালগঞ্জ জেলা। বলেছিলাম না সুন্দর একটা স্থানে নিয়ে যাব, দেখুন একবার, উপরে আকাশ, নিচে জলরাশি, তার মধ্যে ছোট্ট ডিঙি নৌকায় করে ঘুরে বেড়াচ্ছে স্থানীয় মেয়েরা। দেখুন একদম নৈসর্গিক সৌন্দর্য এখানে। অষ্টগ্রাম না যেতে পারি আমরা, এখানে এসে অষ্টগ্রামের ফিল নিচ্ছি। এটা হলো ফিলটা না, ও এটা রাজপথের ভিতরে। আর যে অষ্টগ্রামের যে ফিল এখানে সেম। দেখুন পানিটার কালার, আমাদের আজিম তো নেমেই গেছে, একদম পরিষ্কার, তাই না? মনে হয় যেন একদম ফিল্টারিং করা। এই মুহূর্তে যদি থাকতো একটা নৌকা, ষোলো কলা পূর্ণ হয়ে যেত, <laughs>
গামছালে গোসলি করতো। আরে ভাই সেই
ষোলো কলা পূর্ণ হয়ে যেতে পারে যদি নৌকা থাকতো।
দুপুরে চলে আসতাম গোসল।
কইলাম না। আমরা এখন এই তেঁতুলিয়া গ্রাম থেকে বের হব। আমরা এখন যাব অন্য গ্রামের দিকে। আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন এই মুকসুদপুর কাশিয়ানী গোপালগঞ্জ জেলার সৌন্দর্য। একবার চোখ বন্ধ করে ফিল করুন, মনে হবে যেন আপনি অষ্টগ্রাম আসছে। হ্যাঁ, এটা হলো শিলচর।
নতুন বছরও নামাজ।
আকাশে কিন্তু মেঘ করছে না, পানি সম্ভবত আরো বাড়বে। হ্যাঁ, পানি বাড়ার পরে আর একবার আসতে হবে এখানে। সব মাঝে কি চুয়াডাঙ্গার দিকে যাবে,
হ্যাঁ, চুয়াডাঙ্গা যাওয়ার মেহেরপুর যাবে।
দর্শনা বর্ডারের দিক দিয়ে? এগুলো কি সব এই বিলের মাছ?
বিলের মাছ।
এই মাছ ধরা শুরু হয় কবে থেকে?
12 মাস খালি দাদা।
12 মাস খেলে থাকে। সবথেকে বেশি উৎপাদন হয় কখন?
পৌষ মাঘ ফাল্গুন, পৌষ মাঘ এই সময় বেশি।
ওই সময় বেশি থাকে চাহিদা। কি মাছের চাহিদা সব থেকে বেশি?
টাকি মাছ দাদা, আমাদের গ্রামের টাকি মাছ।
এগুলা কি যে চুয়াডাঙ্গা মেহেরপুরি দর্শনা বর্ডারে কি বাইরে যায় নাকি ওইখান থেকে?
ওই যাই বিক্রি, বাস বাজার ওই যাই বিক্রি।
বন্ধুরা, এই বিলের মাছ এইভাবেই চুয়াডাঙ্গা মেহেরপুরের দর্শনা বর্ডার হয়ে ইন্ডিয়া সহ সারা বিশ্বে এখান থেকে রপ্তানি হয়ে থাকে। আসি দাদা, ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন যে বাজারটি অতিক্রম করছি এই বাজারটির নাম রাত্র বাজার। আমরা এখন যাচ্ছি উজানির উদ্দেশ্যে। যে উজানি থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল এদিকে আসার।
আমরা সেই উজানের দিকে যাচ্ছি, আমরা উজানি হয়ে তারপরে আবার টেকেরহাটের দিকে রওনা হব। দেখুন একবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গ্রামের ভিতরে যতটাই ঢুকছি ততটাই মুগ্ধ হচ্ছি। খুব সুন্দর জায়গা, একটি গ্রাম। কি কি দিচ্ছেন এর ভিতরে?
এর ভিতরে আছে মশলা আছে, ম্যাগি মশলা আছে, এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, বহুত পদ দিয়ে মশলা তৈরি করা,
আর এগুলো কি নিজেরাই বানান না কিনেন?
সবই নিজেরা বানায়।
নিজেরাই?
হ্যাঁ, নিজেরাই তৈরি করি।
নিজেরাই বানান। আপনার বেলপুরিগুলো অনেক ভালো লাগে।
আর এই মালটা বেলি হলো মেশিন
আপনি কি এই উজানি বাজারে বসেন নাকি অন্য?
উজনি বাজারে, আর এমনি অন্য বড় মেলা হলে মেলায় মেলায়।
প্রতিদিন সন্ধ্যার পরে আসলে আপনাকে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
শুধু বেলপুরি বিক্রি করেন না অন্য কিছু?
ওই যে চটপটি, ফুচকা, বেলপুরি।
এটা আপনার দোকান?
জি। তো ওই কোনায় তো টকের দোকান।
দেখি আমারটা প্যাকেট করতেছে।
জি, আপনার টাকা কাটছিল।
কি স্বাস্থ্য হয়েছে, আমাদের খাওয়া শেষ হয়নি, কঠিন জাল দিচ্ছে। কেমন লাগতেছে এটা খেতে? আপনারা যারা বেলপুরি ট্রাই করতে চান অবশ্যই এই উজানি বাজারে আসবেন।
একটা ভাই একটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম, যদি লাগে মরিচটা কুচে নেবে, দুইটা দিয়ে দিলাম।
কাকার নাম?
আমার নাম মোহাম্মদ রহিস সর্দার।
তো উজানি বাজারে এসে আপনারা বলবেন যে রোহিত সর্দারের দোকানে যাব। তো এই মাসুম কসমেটিকের সামনে আসলেই আপনারা এই রোহিত সর্দার দোকান দেখতে পারবেন। ঘুরতে ঘুরতে কখন যে সন্ধ্যা হয়ে গেল টেরই পেলাম না। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, এখন আর থাকা সম্ভব না, তাই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিও কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি।